তো Franklin তার নিজের ঘরের Swimming Pool এর মধ্যে খুঁজে পেল একটি সিক্রেট বেজ, এবং এই সিক্রেট বেজে রাখা আছে অনেকগুলো লাক্সারিয়াস গাড়ি, এবং এই সিক্রেট বেজের ভিতরে আরও একটি নতুন সিক্রেট বেজ পেল। এখানে কি হবে তা জানবো এই ভিডিওতে। তো হে গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি ভাবতেছি আমার পুরো ঘরটা ঝাড়ু দেবো। হ্যাঁ গাইস, অনেক দিন হয়ে গেছে, প্রায় এক বছর হয়ে গেছে আমি আমার ঘরটার ঝাড়ু দেই নেই, আর আজকে এই পুরো ঘরটা ঝাড়ু দেবো আমি ভাবতেছি। এই তো গাইস, এসির অবস্থাটা এটা পুরো নষ্টই হয়ে গেছে আমার মনে হচ্ছে। তো চলো এবার ঝাড়ু দেওয়া শুরু করা যাক। আর আমি ভাবতেছি উপর থেকে শুরু করব, হ্যাঁ কারণ উপরে জিম সেন্টার আছে, ওখান থেকে শুরু করলে আমরা খুব সহজে কাজটা কমপ্লিট করতে পারবো। তো এখান থেকেই শুরু করা যাক। চলো সামনের রুম থেকে আমরা শুরু করে দিই। আর এই তো গাইজ, আমি কাজ শুরু করে দিয়েছি, এখানে আমি সাফ সাফাই করতেছি। আর দাঁড়াও, এই বড় ডায়ারটা এখান থেকে সরাই, এটা অনেক দিন থেকে এখানে আছে, অনেক ধুলোবালি জমে গেছে। আর দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড গাইজ, এটার পিছনে আমি কিছু একটা দেখতে পারছি, এটা কি হতে পারে জানি না গাইজ। এখানে কি একটা জিনিস দেখা যাচ্ছে, আমার মনে হচ্ছে এটা কোনো ডেজার্ট ম্যাপ হবে। হ্যাঁ গাইজ, এই দেখো কি অদ্ভুত একটা ম্যাপ। দাঁড়াও দাঁড়াও একটু সামনে গিয়ে দেখি এটা কীরকম, এটা কি আমার তো পুরো বুঝতেই পারছি না। চলো একটু ভালো করে দেখা যাক। আচ্ছা এটা এই দেখো গাইজ তোমরা, এটা আমার যতটুকু মনে হচ্ছে কোনো একটা ডেজার্ট ম্যাপ হবে। আর এটার মধ্যে একটা লাইন টান আছে রেড কালারের, এইটা কি ইশারা করছে আমি কিছুই বুঝতে পারছি না, জানি না এটা কি হতে পারে। আর চলো গাইজ, আমি আইডিয়া পেয়েছি, বান্টির কাছে যাওয়া যাক, সে হয়তো জানবে এটা কি। আর এই ঘরে আসলো কই থেকে এটা আমি বুঝতে পারছি না। আর এই ঘরে আমি আসার আগে এই ঘরে একটা বিলিয়নিয়ার থাকতো, হয়তো সে কোথাও কোনো খাজানা রেখে দিয়েছে আমার যতটুকু মনে হচ্ছে, কারণ এই ম্যাপে একটা ক্রস চিহ্ন দেওয়া আছে। আমার মনে হচ্ছে এই চিহ্নতে কোনো না কোনো কিছু হবে, হয়তো কোনো খাজানা হতে পারে বা অন্য কিছু হতে পারে। তো চলো এখন আমি যাচ্ছি বান্টির কাছে, আর সে একজন পুলিশ অফিসার, তার কাছে যাই, সে গেলে হয়তো জানবে। আর আমি দাঁড়াও দাঁড়াও তাকে এই কথাটা না বলে আমি তার কাছ থেকে মেটাল ডিটেক্টরটা নিয়ে আসবো, ওইটা দিয়ে আমার পুরো ঘরটা সার্চ করব, দেখবো কোথায় কি আছে। এই এই পুরো ঘরটা সার্চ করব। তো চলো এখন বেশি দেরি না করে আমি চলে যাই বান্টির ঘরে, আর গিয়ে তার কাছ থেকে মেটাল ডিটেক্টর দুইটা নিয়ে চলে আসবো। আর এই দুইটা দিয়ে আমি আমার এই পুরো বাড়িটা সার্চ করবো। আর এই বাড়িতে অনেক আগে একটা বিলিয়নিয়ার থাকতো, তারপরে সেই হাউসটা আমার কাছে সেল করে দেয় এবং এই হাউসটা আমি কিনে নেই, এবং এই হাউসে আমি তাকে আমার মনে হচ্ছে সেই হাউসে কিছু রেখে গিয়েছে। আর এইটা আমার মনে হচ্ছে এই ক্রস চিহ্নতে আসছে, অর্থাৎ এই ডেজার্ট ম্যাপের যে লোকেশনটা দেখাইছে এখানেই হয়তো থাকতে পারে। তো চলো এখন আমরা বেশি দেরি না করে তাড়াতাড়ি চলে যাই বান্টির কাছে, গিয়ে তার কাছ থেকে আমরা মেটাল ডিটেক্টর ওইটা নিয়ে আসি। তাহলে ওইটা দিয়ে আমার পুরো ঘরটা সার্চ করব, দেখবো কোথাও কোনো কিছু লক্ষ্যে আছে কিনা না। তো চলো এখন বেশি দেরি না করে তার হাউসে যাওয়া যাক। আর গাইস, তোমরা যারা এখনও ভিডিওতে লাইক করোনি তারা ভিডিওতে একটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। হ্যাঁ গাইস, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো যাতে প্রতিদিন এরকম মজার ভিডিও দেখতে পাও। আর আমরা এই দেখো চলে আসছি ফাইনালি বান্টির ঘরে। তো চলো এখানে অপেক্ষা করে গেটটা খুলে যাবে। আর এই দেখো তোমরা আমার বন্ধুর বাড়ি, এটা কি সুন্দর। আগে তার বাড়িটা ছিল জুরাসিক পার্কের পাশে, ও বাড়িটা চেঞ্জ করছেন, এখানে নতুন একটা বাড়ি কিনে ফেলছে। তো চলো এখন এখানে আমি আমার গাড়ি রেখে দিয়েছি। আর এই দেখো আমার বন্ধুর গাড়ি, দেখো কি সুন্দর একটা ফরচুনার আছে এখানে। তারপর এখানে একটা ব্ল্যাক কালারের পুলিশের গাড়ি আছে, যেটা ওর সরকারি গাড়ি। তো চলো এখন বেশি দিন না করে ভিতরে যাই, গিয়ে তার সাথে কথা বলে আসি, দেখি সে মেটাল ডিটেক্টরটা কোথায় রাখছে, ওইখান থেকে আমাদেরকে এটা নিতে হবে।
আর এই দেখো আমার বন্ধুর পুলিশের গাড়ি, অনেক সুন্দর একটা গাড়ি এবং সে অনেক সুন্দর একটা বাড়িও বানিয়েছে এখানে। আর এখানে তার একটা ফরচুনারও আছে হোয়াইট কালারের। তো চলো এসব দেখে আমার কোনো লাভ নাই, আমি ভিতরে যাই গিয়ে তার সাথে কথা বলে আসি, দেখি ওই মেটাল ডিটেক্টরটা কোথায় রাখছে, ওইখান থেকে এটা আমাকে নিতে হবে। এই দেখো আমার বন্ধুর বাসার সিঁড়ি, এদিকে আমাকে উপরে যেতে হবে, গিয়ে তার সাথে কথা বলে আসি। এই তো আমি প্রায় চলে আসছি, চলো যাওয়া যাক। আর এই দেখো আমি বান্টিকে পেয়ে গেছি। এই বান্টি, তোর মেটাল ডিটেক্টরটা আমার একটু প্রয়োজন ছিল, ওইটা দিতে পারবি?
হ্যাঁ Franklin, ওইখানে রাখা আছে, গিয়ে নিয়ে নে।
আচ্ছা ঠিক আছে। আর গাইজ আমরা ওইটা পেয়ে গেছি, ও বলছে ওই সাইডে রুমে রাখা আছে, ওখান থেকে আমাদেরকে এটা নিতে হবে। চলো তাড়াতাড়ি যাওয়া যাক, এখান থেকে নিয়ে নিতে হবে। আর এই দেখো আমরা পেয়ে গেছি, এই দেখো এখানে একটা মেটাল ডিটেক্টর রাখা আছে। তো আমাদের একটা দিয়ে হবে না, আমাদেরকে দুইটা নিতে হবে। তো আরেকটা নিচে রাখা আছে, ওইটা আমরা ওখান থেকে কালেক্ট করে নিব। তো চলো তাড়াতাড়ি এটা কালেক্ট করে নেওয়া যাক। আর এই তো ফাইনাল হয়ে গেছে, এটা আমি কালেক্ট করে নিয়েছি। আর এখন চলে যাচ্ছি নিচে। আর এখন চলো তাড়াতাড়ি আমার হাউসে যেতে হবে, গিয়ে ওইখানে পুরো হাউসটা আমি সার্চ করবো, দেখবো কোথায় ওই গুপ্তধনটা লুকিয়ে আছে। ওই যে ডেজার্ট ম্যাপটা আমরা পেয়েছি, ওই ম্যাপের মধ্যে কোনো না কোনো কিছু লুকিয়ে থাকবে, যেটা আমাদেরকে খুঁজে বার করতে হবে। তো চলো এখন বেশি দেরি না করে এখান থেকে আমরা তাড়াতাড়ি চলে যাই, গিয়ে ওখান থেকে আমাদেরকে এটা খুঁজে বার করতে হবে। যাই না এখানে কি হতে পারে, নিশ্চয়ই কোনো গুপ্তধন হবে বা কোনো গোল্ড পেতে পারি বা ডায়মন্ড পেতে পারি অথবা কোনো সুপার কার পেতে পারি। তো এটা আমরা যাই না এখানের মধ্যে কি আছে, এটা আমাদেরকে খুঁজে বার করতে হবে। তো চলো এখান থেকে তাড়াতাড়ি যাওয়া যাক। আর এই তো গাড়ি ঘুরিয়ে নিয়ে এসেছি। আর এদিকে আমার বন্ধুর বাসার অটোমেটিক গেট যেটা ওপেন হয়ে যাচ্ছে, আর এটা আবার লেগে গেল কেন? তো চলো যাই হোক, খুলে গেছে, এখন আমাদেরকে যেতে হবে। তো চলো তাড়াতাড়ি আমরা চলে যাই, গিয়ে ওখান থেকে ওটা আমরা খুঁজে বার করবো আর দেখবো ওই গুপ্তধনটা কোথায় লুকিয়ে আছে। যাই না যেখানেই থাকুক এটা খুঁজে বার করতে হবে। আর গাইজ এই দেখো ফাইনালি আমি চলে আসছি, চলো সামনে যাওয়া যাক। যে গাড়িটা রেখে দিই এবং গাড়ি থেকে মেটাল ডিটেক্টরটা বার করবো এবং পুরো ঘরটা সার্চ করা শুরু করে দেবো। যাই না এটা কোথায় লুকিয়ে আছে, যেখানেই থাকুক এখান থেকে খুঁজে বার করতে হবে। আর এই তো গাড়িটা হয়ে গেছে, এখন এখানে পার্কিং করে দেই। চলো এবার গাড়ি থেকে নামা যাক আর এটা খোঁজা শুরু করে দেই আমরা। হ্যাঁ গাইজ এই দেখো আমি ফাইনালি চলে আসছি। এখন চলো গাড়ির ডিক্কিতে রাখা আছে ওই দুইটা মেটাল ডিটেক্টর, তো এগুলো আমাদেরকে বার করতে হবে এবং কাজে লেগে পড়তে হবে। আর গাইজ ফাইনালি ওই মেটাল ডিটেক্টর আমি দুইটা বের করে নিয়েছি এবং পুরো বাড়িটা সার্চ করা শুরু করে দিয়েছি। এবার বাড়ির বাইরে সার্চ করতেছি, কিছুক্ষণ পরে ভিতরে সার্চ করব। যাই না কোথায় ওই গুপ্তধনটা আছে, কিন্তু যেখানেই থাকুক আমাকে খুঁজে বার করতে হবে, এটা যেখানেই থাকুক।
A few moments later.
আর গাইজ পুরো সকাল থেকে রাত হয়ে গেছে, কিন্তু এখনও আমরা ওইগুলা খুঁজে পাইনি। যাই না এগুলা কোথায় আছে। আর ছাড়ো এইসব পালাও, এগুলা Swimming Pool এর মধ্যে এটা কোথায় আছে আমি কিছুই বুঝতে পারছি না। আর গাইজ দাঁড়াও, এগুলা Swimming Pool এ পালানোর সাথে সাথে এগুলা সাউন্ড করা শুরু করে দিয়েছে। আর এখানে কীরকম অদ্ভুত লাইট জ্বলতেছে, yellow colour, red colour, blue colour. যাই না গাইজ, তবে আমার মনে হচ্ছে ওই Swimming Pool এর মধ্যে কিছু না কিছু আছে। হ্যাঁ গাইজ, এই Swimming Pool এর মধ্যে অথবা এই Swimming Pool এর নিচে কিছু আছে, এটা যেটা আমি জানি না। তো চলো এখন ঘুমিয়ে যাওয়া যাক, অনেক রাত হয়ে গেছে, কালকে দেখা যাবে এখানে কি আছে। আর আমি বান্টিকে কল করে দিয়েছি, সে বলতেছে আসবে কালকে সকালে। আর এখন আমরা ঘুমিয়ে যাই, কালকে সকালে দেখবো এটার মধ্যে কি আছে বা কি হতে পারে।
Two Two thousand years later.
তো গুড মর্নিং গাইজ, ফাইনালি সকাল হয়ে গেছে আর এবার হয়তো বান্টিও চলে আসছে, কারণ তাকে আমি কালকে রাতে কল দিয়েছিলাম। আর হ্যাঁ গাইজ, এই দেখো বান্টি চলে আসছে। তো বান্টি এখানে তো কিছু না কিছু আসছে, যাতে এই মেটাল ডিটেক্টরটা আমি এখানে যখনই পালাইছি তখন এখানে সাউন্ড করছিল।
আচ্ছা Franklin, এখানে কি থাকবে সেটা আমি দেখতেছি, তুই যা তোর পুরো ঘরটা সার্চ কর, দেখ কিছু পাস কিনা।
আচ্ছা ঠিক আছে। আর গাইজ এখন আমাকে পুরো ঘরটা সার্চ করতে হবে, এখানে নিশ্চয়ই কোনো না কোনো ক্লু থাকবে যেটার মাধ্যমে আমরা ওই সুইমিং পুলটা ওটা বা ওটার নিচে কী আছে সেটা জানতে পারবো। তো এখন আমাকে পুরো ঘরটা সার্চ করতে হবে। এখানে সোফার পিছনে আমি কিছুই দেখতে পারছি না। চলো আরও সামনে যাওয়া যাক। এই পুরো ঘরটা সার্চ করতে হবে, যাই না এখানে কোথাও না কোথাও কোনো কিছু লুকিয়ে থাকবে, হয়তো কোনো বাটন অথবা লিভার অথবা অন্য কিছু হতে পারে যেগুলো লুকিয়ে আছে, যেটাতে ক্লিক করার সাথে সাথে ওই সুইমিং পুলের নিচে কী আছে সেটা আমরা জানতে পারবো বা ওই সুইমিং পুলটা ওপেন হবে। তো চলো এখানে ভালো করে সার্চ করা যাক। আর গাইজ এই রুমটা তো আমার সার্চ করা হয়ে গেছে, কিন্তু এখানে আমি কিছুই পেলাম না। আর এটা হচ্ছে আমার বেডরুম, এখানে আমি প্রতিদিন ঘুমাই। তাহলে এই রুমে কি কোথায় আছে সবগুলো আমি জানি। এই রুমটাও তো ভালো করে সার্চ করার প্রয়োজন না হয়ে গেছে দেখে। এখন চলো উপরে যাওয়া যাক। উপরটা ভালো করে সার্চ করতে হবে। হ্যাঁ গাইজ, উপরে যেহেতু আমি ওই ডেজার্ট ম্যাপটা পেয়েছি, তাহলে উপরে হয়তো অন্য কোনো ক্লু পেতে পারি। তো চলো এবার এটা একটু ভালো করে সার্চ করা যাক। এখানে তো আমি কিছু দেখতে পারছি না, এই সাইডেও কিছু নাই। আরে গাইজ কোথায় আছে আমি কিছুই বুঝতে পারছি না, কোনো না কোনো ক্লু থাকবে যেটার মাধ্যমে আমরা জানতে পারবো। চলো এবার নিচে যাওয়া যাক। এখানে তো কিছু পেলাম না। আর দাঁড়াও গাইজ এক সেকেন্ড, এখান থেকে আমি বেডের নিচে কিছু একটা দেখতে পারছি। হ্যাঁ গাইজ ওই বেডের নিচে কিছু না একটা লুকিয়ে আছে, দাঁড়াও ভালো করে দেখা যাক। আর গাইজ দাঁড়াও এক সেকেন্ড, এখানে একটা ব্যাটারি রাখা আছে আর একটা লিভার রাখা আছে, যেটা আমি এতদিন থেকে জানতামই না এখানে এগুলা লুকিয়ে আছে। আমার মনে হচ্ছে এই লিভারটাতে টান দিতে হবে তাহলে কিছু হবে, কিন্তু এই ব্যাটারিটা নষ্ট, এটা যদি ভালো হতো তাহলে এটা চলতো। দাঁড়াও এখন আমাকে একটা নতুন ব্যাটারি আনতে হবে, তারপরে এই লিভারটা হয়তো অ্যাক্টিভ হবে এবং এটাতে আমরা টান দিতে পারবো। দেখবো এরপরে কি আছে। তো চলো এখন তাড়াতাড়ি যাওয়া যাক, বাইরে গিয়ে আমাদেরকে একটি ব্যাটারি আনতে হবে। এই ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে, তার কারণে এই লিভারটা টান দেওয়া যাচ্ছে না বা এটা অ্যাক্টিভ হচ্ছে না। আর গাইজ আমি বেরিয়ে পড়েছি এবার ব্যাটারি কেনার জন্য। এখন চলে যাচ্ছি আমি দোকানে গিয়ে ওখান থেকে ব্যাটারি কিনে আনবো। তারপরে আমরা দেখব এই লিভারটার মধ্যে কি আছে বা এই লিভারটা যখন আমরা টান দিব তখন কি হবে বা কোথাও কোনো গুপ্তধন বেরিয়ে আসবে কিনা সেটা জানা যাবে। তো এখন আমি আমার গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। এখন চলো তাড়াতাড়ি যাওয়া যাক, গিয়ে আমাদেরকে একটা ব্যাটারি কিনে আনতে হবে। আর বান্টিও দেখে পুরো সুইমিং পুলটা সার্চ করতেছে, দেখতেছে কোনো ক্লু পাওয়া যায় কিনা না। আর গাইজ আমি ফাইনালি চলে আসছি। হ্যাঁ গাইজ এই দোকান আমার সামনে যে দোকানটা দেখতে পারছো এখান থেকে আমাকে ব্যাটারি কিনতে হবে। তো চলো এখানে গাড়িটা রেখে দেওয়া যাক এবং ভিতরে যাই, গিয়ে একটা ব্যাটারি কিনে আনতে হবে। তো চলো এখন তাড়াতাড়ি ভিতরে যাওয়া যাক। এই তো আমি চলে আসছি, তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক এই ডোর দিয়ে।
A few moments later.
তো গাইজ আমি ফাইনালি ব্যাটারি কিনে নিয়েছি। আমার পেছনে যে তোমরা ইয়েলো কালার ব্যাগ দেখতে পারছো এটার মধ্যে একটা ব্যাটারি রাখা আছে। তো চলো এখন তাড়াতাড়ি গাড়িতে বসতে হবে, গিয়ে ওই ব্যাটারিটা আমরা ওখানে লাগাবো, তারপরে ওই লিভারটা অ্যাক্টিভ হবে এবং যখনই আমরা ওই লিভারে টান দেবো যাই না কি হবে, নিশ্চয়ই কোনো অদ্ভুত কিছু হবে বা কোনো কোথাও থেকে গুপ্তধন বেরিয়ে আসবে। আর এটা আমরা গেলে ওই লিভারটা অ্যাক্টিভ করার পরেই বুঝতে পারবো। তো এখন আমি আমার গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। এখন চলো তাড়াতাড়ি যাওয়া যাক, গিয়ে ওই লিভারটা অ্যাক্টিভ করতে হবে। আর বান্টি ওখানে সুইমিং পুলটা ভালো করে সার্চ করতে আসছে। আর এই তো আমি ফাইনালি চলেও আসছি। এখন চলো তাড়াতাড়ি যাওয়া যাক, গিয়ে ওই ব্যাটারিটা লাগাতে হবে, তারপরে আমরা ওই লিভারটা অ্যাক্টিভ করব।
আর চলো চলো তাড়াতাড়ি যাওয়া যাক, গিয়ে এখন লাগাতে হবে। আর এই তো আমি চলে আসছি। তো এই দেখো আমি পাশে ছোট্ট একটি ব্যাটারি লাগিয়ে দিয়েছি, যেটা এইমাত্র আমি কিনে আনলাম। তো এখন চলো এই লিভারটা অ্যাক্টিভ হয়ে গেছে, এবার এটা টান দেওয়া যাক, তারপরেই জানতে পারবো এখানে কি হচ্ছে বা কি আছে। তো চলো এবার ফাইনালি সব শক্তি দিয়ে এই লিভারের মধ্যে টান দেওয়া যাক, দেখি কি হয় বা কি হতে পারে। তো চলো এই দেখো আমি লেগে পড়ছি কাজে, আর এই লিভারটা এবার অ্যাক্টিভ হয়ে গেছে, আর এটা টান দিয়ে দিয়েছি। এই বান্টি আমি লিভারটা অ্যাক্টিভ করে দিয়েছি, একটু চেক করতো কিছু হলো নাকি।
আরে Franklin, তুই তাড়াতাড়ি আস, দেখ এখানে কি হয়েছে।
চলো চলো গাইজ তাড়াতাড়ি যেতে হবে, কিছু একটা হয়েছে। আর গাইজ এটা কি হচ্ছে, এই সুইমিং পুলটা উপরে চলে যাচ্ছে, আর এখানে কি অদ্ভুত একটা গড় বেরিয়ে আসছে আমার মনে হচ্ছে সুইমিং পুলের নিচে। ওই লিভারে টান দেওয়ার সাথে সাথে এই সুইমিং পুলটা উপরে চলে যাচ্ছে। আর এখানে কি, ওয়েট ওয়েট ওয়েট, এখানে কি গাইজ, এখানে তো আমি অনেকগুলা সুপার কার দেখতে পারছি। হ্যাঁ গাইজ এইগুলা অনেক দামি দামি গাড়ি, যদি আমরা এগুলা বিক্রি করি তাহলে কোটিপতি হয়ে যাব। ওই লিভারটা টান দেওয়ার সাথে সাথে এখানে কি বড় একটা গুপ্তধন বেরিয়ে আসছে, এটা কোনো সাধারণ গুপ্তধন নয়। হ্যাঁ গাইজ তো চলো একবার নিচে যাওয়া যাক, গিয়ে দেখে আসি। আর গাইজ এই দেখো এখানে একটা ল্যাম্বরগিনি রাখা আছে, তারপরে এখানে নিসান জিটিআর আছে, তারপরে ওই সাইডে আছে ইয়েলো কালারের জি ওয়াগন, তারপরে এখানে আরও একটা গাড়ি আছে এবং এখানে আছে একটা ট্রুন বাইক। কিন্তু এক সেকেন্ড, এটা কি? এখানে আরও একটা দরজা আমরা দেখতে পারছি স্টিলের, কিন্তু এটার মধ্যে কি হতে পারে আমি কিছুই বুঝতে পারছি না। দাঁড়াও এটা আমরা ওপেন করার চেষ্টা করি, দেখি এটার মধ্যে কি আছে, নিশ্চয়ই কিছু থাকবে। আর এই তো এটা আবার ওপেন হলো, চলো এটার ভিতরে যাওয়া যাক, দেখি এটার ভিতরে কি আছে। তো চলো এখন যাওয়া যাক।